কথা বললেন একদম মাথায় ফাটাই বাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরাজ ভাইয়ের সাথে আজকে চলে আসলাম আন্নর ইসলামিক একাডেমিতে। এটা হচ্ছে কুড়িল কাজীবাড়ি, কুড়িল কাজীবাড়িতে।
কুড়িল কাজীবাড়ি।
তো এই যে এখানে ছাত্ররা, ওদের ক্লাস আজকে প্রায় রাত্রেবেলা, এখন শেষের দিকে। তো আমি মাদ্রাসায় এসে যেটা লক্ষ্য করলাম, মাশাআল্লাহ তাদের পড়া অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। আর বিশেষ করে এইরকম একটা পরিবেশ, স্কুলে আমরা যেভাবে বেঞ্চের মধ্যে পড়াশোনা করছি, অনেকদিন পর আমি বসলাম, বসার পরে কিন্তু আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, তো এই যে এই ভাইয়ের কণ্ঠ নাকি অনেক সুন্দর। আমরা আজকে তোমার কাছ থেকে কি শুনবো, কোনো তেলাওয়াত নাকি কোনো গজল?
গজল।
গজল। কোন গজলটা শোনাতে চাচ্ছ?
মেহেরবান।
মেহেরবান গজলটা শোনাতে চাচ্ছ?
জি।
মাশাআল্লাহ, একটু পরিচিত হই। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম। তুমি এখানে যে পড়াশোনা করো, কোন জামাতে আছো একটু বলো।
হেফজখানায়।
হেফজখানা পড়তেছো না? কত পারা হেফজ হয়েছে বা এরকম একটু তথ্য দাও।
10 নম্বর পাড়া।
10 নম্বর পাড়ায় আছো আর কি, না?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তুমি তাহলে আমাদেরকে গজলটা শোনাও একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
বুঝে না।
বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু রহমান ইয়া কারিমু, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটি গজল শুনিয়েছেন খালি গলায়, এখানে খুবই খালি কণ্ঠে। আমরা জানি যে স্টুডিওতে নানা রকম সাউন্ড ইফেক্ট চেঞ্জের জন্য অনেক ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়। আমাদেরকে ভাই নাম যেন কি?
রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম। রাকিব ভাই আমাদেরকে একদম খালি গলায় মাশাআল্লাহ আমাদেরকে মুগ্ধ করে দিয়েছেন।